টি টোয়েন্টি ক্রিকেট এসে সব কিছু পাল্টে দিয়েছে। এখন আর কপিবুক ক্রিকেট চলে না, বিশ ওভারেই হয়ে যাচ্ছে আড়াইশো তিনশো। তাই তো TowhidHridoy প্র্যাকটিস করছেন উইকেটের পেছন থেকে কিভাবে শর্টকাটে রান তোলা যায়। অনেক সময় প্রতিপক্ষ ক্যাপ্টেন কড়া ফিল্ড সেট দিয়ে রাখেন ব্যাটসম্যানের সামনে, তবে পেছন দিকে সীমানা সাইজ কম থাকে, আর সেদিক দিয়ে দ্রুত গতিতে রান তোলা যায় যখন রান রেটের চাপ বেড়ে যায়। TowhidHridoy সেই কাজটাই করছেন। টি টোয়েন্টি ক্রিকেটে যত ইম্প্রোভাইজিং শট বাড়বে তত রানের খেলা দেখা যাবে বাংলাদেশ ম্যাচে।